বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এখানে পদের সংখ্যা হচ্ছে 214টি। তো প্রিয় উপস্থিতি, এখানে আবেদন করার জন্য আপনার কি কি কাগজপত্র লাগবে, কি কি যোগ্যতা লাগবে, সকল বিষয় নিয়ে কথা হবে। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে কন্টিনিউ করতে থাকুন। মূল ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমে কিছু সংক্ষিপ্ত তথ্য দেখে নেব। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ BIWTA। বিজ্ঞপ্তি প্রকাশ 25 সেপ্টেম্বর 2025 দৈনিক সমকালে। বিজ্ঞপ্তির সংখ্যা হচ্ছে একটি। প্রকাশ সূত্র হচ্ছে দৈনিক যুগান্তর পত্রিকা ও অফিসিয়াল ওয়েবসাইট। চাকরির ধরন সরকারি চাকরি, ক্যাটাগরি হচ্ছে 30টি, শূন্যপদ হচ্ছে 214 জন। আবেদন করার মাধ্যম অনলাইনে। আবেদন শুরু করার তারিখ 8 অক্টোবর 2025 সকাল 10টা। আবেদনের শেষ তারিখ 7 নভেম্বর 2025 বিকেল 5টা। এরপর হচ্ছে আবেদন করার লিঙ্ক, এটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে হচ্ছে আপনারা আবেদন করতে পারবেন। তো প্রিয় উপস্থিতি, এখানে সবগুলো পদের বিস্তারিত দেওয়া আছে, আমরা হচ্ছে এক এক করে সবগুলো দেখে নেব। প্রথমে যে পদটি রয়েছে সহকারী নৌ প্রকৌশলী, সহকারী যান্ত্রিক প্রকৌশলী, সহকারী বৈদ্যুতিক প্রকৌশলী এবং সহকারী সিভিল প্রকৌশলী টেকনিক্যাল। বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা। এটার গ্রেড নাম্বার হচ্ছে নবম গ্রেড। বয়সসীমা হচ্ছে 21 থেকে 35 বছর। শূন্যপদ হচ্ছে 3টি। যোগ্যতা naval architecture, marine engineering a graduate degree. তারপর দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে উপসহকারী প্রকৌশলী সিভিল ইলেকট্রিক্যাল মেকানিক্যাল টেলিকমিউনিকেশন। এটার গ্রেড নাম্বার হচ্ছে দশম গ্রেড। বেতন স্কেল হচ্ছে 16,000 থেকে 38,640 টাকা। বয়সসীমা 21 থেকে 35 বছর। শূন্যপদ হচ্ছে 2টি। যোগ্যতা অনুমোদিত প্রতিষ্ঠান হতে ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা ইন সিভিল। 3 নম্বর পদের নাম হচ্ছে উপপ্রকৌশলী মেকানিক্যাল ইলেকট্রিক্যাল টেলিকমিউনিকেশন। বেতন স্কেল হচ্ছে 16,000 থেকে 38,640 টাকা। বয়সসীমা হচ্ছে 21 থেকে 35 বছর। শূন্যপদ হচ্ছে 12টি। যোগ্যতা হচ্ছে অনুমোদিত প্রতিষ্ঠান হতে প্রকৌশল ডিপ্লোমা। তারপর 4 নম্বরে রয়েছে সহকারী কারিকুলাম বিশেষজ্ঞ। এখানে বেতন স্কেল হচ্ছে 16,000 থেকে 38,640 টাকা। বয়সসীমা হচ্ছে 21 থেকে 35 বছর। শূন্যপদ হচ্ছে 11টি। যোগ্যতা হচ্ছে অনুমোদিত প্রতিষ্ঠান হতে নৌ প্রকৌশল বিষয়ে প্রশিক্ষণ ডিপ্লোমা। 5 নম্বর পদটি রয়েছে সহকারী হিসাব রক্ষক কর্মকর্তা, সহকারী অডিট কর্মকর্তা, সহকারী নিয়ন্ত্রক কর্মকর্তা। বেতন স্কেল হচ্ছে 12,500 থেকে 30,230 টাকা। বয়সসীমা 21 থেকে 35 বছর। শূন্যপদ হচ্ছে একটি। যোগ্যতা হচ্ছে বাণিজ্য বিভাগ স্নাতক ডিগ্রি। তো এরপর রয়েছে 6 নম্বর পদ প্রশিক্ষক টেক। বেতন স্কেল হচ্ছে 12,500 থেকে 30,230 টাকা। বয়সসীমা হচ্ছে 21 থেকে 35 বছর। শূন্যপদ একটি। যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, SSC ও হায়ার এডুকেশন টেস্ট সমমানের বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড প্রদত্ত সার্টিফিকেট থাকতে।